আজকে ভাপা বানাবো বোয়াল মাছের। এই মাছটা তখন ই করতে গিয়ে এটা ভেঙে গেছে, তো বোয়াল মাছের ভাপা বানাবো। কে কে বোয়াল মাছের ভাপা খেতে ভালোবাসো বলো। সবসময় একভাবে তেল ঝাল কই এগুলো তো হয়ই, তার জন্য একটু ভাপা বানাবো। তো দাঁড়াও। হ্যালো বন্ধুরা, আজকে বোয়াল মাছের ভাপা বানাবো। সবসময় তো একরকম খেয়েই দেখি, দেখো এই পিসটা ভেঙে গেছে। আর বোয়াল মাছ তো জানোই যে ভীষণ ফোটে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে সর্ষে, এর মধ্যে সাদা সর্ষে আছে, কালো সর্ষেটা শেষ হয়ে গেছিলো। সাদা সর্ষে, কাঁচা কাঁচা লঙ্কা আর তোমার টমেটো, পেঁয়াজ। তো এর মধ্যে আমি দেব, দাঁড়াও আমি একটু এটা দিয়ে তারপর আমি আসছি। এই যে বন্ধুরা, রসুনটা পেস্ট করতে ভুলে গেছিলাম, দেখো রসুনটা দেওয়াতে সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন, হ্যাঁ, আর তোমার সাদা সর্ষে দিয়েছি। তো এই যে আচ্ছা, এটার মধ্যে আমি একটুখানি আন্দাজ মতন, যে যেমন খায়, যেহেতু একটু অর্ধেক টমেটো আছে, তো একটু টক দই নিয়েছি দুই চামচ মতন। এই চামচের দুই চামচ মতন টক দই নিয়েছি। এই যে প্যাকেটটা কাটাও আছে, ঢোকাইনি এখনো। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব এই যে নুন আন্দাজ করে। বোয়াল মাছ কিন্তু ভীষণ ফাটে তেলে দিলে, বোয়াল মাছ আর মাছ এগুলো। আর হলুদ দিয়ে দেবো বন্ধুরা, এই যে হুম আচ্ছা, এর মধ্যে এই যে টক দইটা আছে এটা সবটা দিয়ে দেবো। তারপরে এই যে মশলাটা করলাম এটা বাটাটাও দিয়ে দেবো সাথে। হাত হলো, হাতের আগে কিছু নেই বন্ধুরা, যতই তোমরা বলো, আমার তো হাত দিয়ে খুব সুবিধা হয় ম্যারিনেট ট্যারিনেট করা। অনেকে গ্লাভস পরে করে ঠিকই, কিন্তু আমার পোষায় না সত্যি কথা বলতে, আমি একটু সেকেলের। তো এটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো আমি একটু পরে, দাঁড়াও। এর মধ্যে কাঁচা সর্ষের তেলও দেবো আন্দাজ করে, ঠিক আছে। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এটা ভালো করে ম্যারিনেট করব। এটা হচ্ছে কাঁচা বোয়াল ভাপা যেটাকে বলে। এটাকে অনেকে টিফিন বক্সে ভরেও করতে পারো তোমরা, এই যে পাঁচটা ভেঙে গেছে। আবার অনেকে ইয়েতে করেও করতে পারো, কড়াইতে বা তাওয়াতে, যেটাতে তোমাদের সুবিধা হবে। তো আমি আজকে তাওয়াতেই করব, ফ্রাইং প্যানে করব। হুম, দেখো বন্ধুরা, এটা সবটা আমার মাখানো হয়ে গেছে। দাঁড়াও, এটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। ব্যাস, সবটা হয়ে গেছে। নুন বেশি দেবো না, পরে লাগলে তখন নুন লাগবে না, কারণ একটাতে নুন হয়ে গেলে খাওয়া যায় না। ব্যাস, চলো বন্ধুরা, এবার এটা তিরিশ মিনিটের জন্য, আরও তিরিশ মিনিট এক ঘন্টাও তোমরা রেস্টে রাখতে পারো। বা আমি আপাতত পনেরো থেকে তিরিশ মিনিটের ভিতরে আমি খুলে দেবো। একটু থাক রেস্টে, তাহলে একটু ম্যারিনেট হবে। চলো আমরা আমি আবার ফিরে আসছি। এই যে বন্ধুরা, আমি চলে এলাম আবার। ওই তিরিশ মিনিটের কাছাকাছি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এটা। এবার আমি এটা গরম করে নিয়েছি, আঁচটা কমিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে মাছগুলোকে এইভাবে সাজিয়ে দেবো। এইভাবে তোমরা সাজিয়ে দেবে মাছগুলোকে, তাহলে কি হবে, সুন্দরভাবে হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দেবো। আর এর উপর দিক থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। ব্যাস। আর তোমরা তো সবাই জানো, ভাপা বলো এরকম বলো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা হতে থাকবে। এরপরে এই ঢাকাটাই দিয়ে দেবো, ঢাকাটা চাপা দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা হতে থাকুক একটু আস্তে ধীরে, তারপরে ফিরে আসছি পুরোটা কমপ্লিট করার পর। বন্ধুরা এই দেখো আমার অনেকক্ষণ হয়ে গেছে। একবার মাঝে আমি উল্টে দিয়ে গেছিলাম মাছগুলো। এই যে মাছগুলোর এখন এই অবস্থা, পুরোপুরি হয়ে গেছে। এমনি বোয়াল মাছ খুব নরম, এই যে হয়ে গেছে পুরো সিদ্ধ এবং সুন্দরভাবে কাঁচা বোয়াল খুব ভালো লাগে। যে কোনো মাছই কাঁচা রান্না খুবই সুস্বাদু হয়। তো চলো, ভাতটা আমার হয়ে গেছে। আজকে বোয়াল মাছ আর ভাত, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
এগুলো নিব না। এই যে বন্ধুরা, এই এবার আমি তুলি বোয়ালটা পাতের মধ্যেই দিয়ে দিলাম। এই যে সেই যে একটুখানি ইয়ে হয়ে গেছে। আজকে বোয়াল মাছ, ডাল আছে, চিংড়ি মাছের তরকারিও আছে, কারেন্ট চলে এলো। তো এটা আজকের রেসিপি। কে কে বোয়াল মাছ কে কে বলো। চলো বন্ধুরা, তোমরাও দুপুরের আহার করো। শুভ দুপুর অপর সব। ঠিক আছে, নাও।